গুড মর্নিং সবাইকে, welcome to my blog, not mini blog. আজকে আমরা যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি লাস্ট অব্দি অবশ্যই দেখবে। বিশাল, কল্প, বুবাইদা, এই যে বুবাইদা, আর পরিচয় করাতে পারিনি বুবাইদার সাথে। বুবাইদা সুরদির হাজব্যান্ড, ঠিক আছে, জামাইবাবু হয়, দাদা বলি। সুরদি, কুহু সবাই চেনো, ডোডো সবাই চেনে, গলন্দি, সবার লুক চেঞ্জ, সবার শাশুড়ি শ্বশুররা দেখবে কিন্তু পাগল হয়ে যাবে। যাই হোক, এখন আমরা গাড়িতে উঠি, টাটা।
তো এবার আমরা শিলিগুড়ি পাতিকলোনি থেকে রওনা দিলাম একদম সুন্দর করে পাহাড়ের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই দেখবে। হ্যাঁ, তোমরা অনেকে ফেসবুক পোস্ট বা ইনস্টাগ্রামে পোস্ট দেখে নিচ্ছ। তো আমরা একদম সেবক ধরে বেরিয়ে পড়লাম একদম সুন্দর প্রকৃতির এনজয় নিতে নিতে। মানে সত্যি কথা বলতে রোদও ছিল, কিন্তু একটা আলাদা ফুর্তিও ছিল আমাদের মধ্যে। তো এখানে বাড়িতে সবাই বসে, এবার আমি তো গাড়িতে সামনে সিট খালি দখল করেই যাচ্ছিলাম, কারণ কেউ কেউ ভিডিও করতে হবে ওই জন্য। তো দেখতে দেখতে সেবক কালী মন্দির, সেবকের শিব মন্দির, একটু ভাবলাম প্রণাম করবো, কিন্তু সময় ছিল না, কারণ কি আমাদের ব্রেকফাস্ট করে আমাদের হোমস্টেতে পৌঁছাতে হবে, অনেক জায়গায় ঘুরতে হবে। তো মায়ের মন্দির আমরা এখান থেকে প্রণাম করলাম, তারপরে চলে আসলাম সেবকের করোনেশন ব্রিজের কাছে। আর বিশ্বাস করে জল দেখে কল্পর বলছে জলে নামবো, জলে নামবো, জলে নামবো করে কত জল কত জল, কিন্তু জলে আবার নামতে চায় না, এরকম একটা ব্যাপার ওর আছে। তো পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় মোটামুটির দিকে আমরা চলে যাচ্ছিলাম। আর অনেকটা জার্নি ছিল, প্রায় মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টার জার্নি ছিল আমাদের। আর গাড়ির যে ড্রাইভারটা ছিল, আমি আর কি বলবো, এটা বলার কোনো দরকার নেই। যাই হোক, তো গাড়িতে সুন্দর একটা গান বাজছিল, তো গাড়ির গান বাজতে আর শুনতে শুনতে নিয়ে আমরা মোটামুটি হয়ে পৌঁছে গেলাম একটা ছোট্টখাট্ট ব্রেক জায়গায় ব্রেকফাস্ট করতে। বিশ্বাস করো, ওখানে একটা থালি খেয়েছিলাম, একটা পুরীর থালি। বিশ্বাস মানে কি বলবো, জায়গাটা মানে এত কস্টলি আমার লাগলো, মানে সবজিগুলোও খুব একটা ভালো ছিল না। আমি আস্তে আস্তে দেখাচ্ছি সবজিতে কী কী ছিল।
তো এখন হচ্ছে আমরা এসেছি তিস্তা বাজারে, একটা জায়গায় খাবো, কারণ কি বাচ্চা কাচ্চা আছে, খাওয়া দাওয়া খিদা ফাদা পেয়েছে মোটামুটি। তো জানি না ভয়েসটা কতটা ক্লিয়ার আসবে। এখন খাওয়া দাওয়া করে টোরে নিয়ে দেখি একটা পিওর ভেজ রেস্টুরেন্টে ঢুকছি, তো ওখানে কি খাই দেখি।
তো একটা পুরীর প্ল্যাটার দিল, পুরি ছিল ওখানে, ডাল ছিল, একটা পটলের সবজি ছিল, চাটনি ছিল, তার সাথে ছিল হচ্ছে একটা ছোলার তরকারি। বিশ্বাস করবো না, এই প্লেটটার দাম প্রায় সত্তর টাকা, মানে আনএক্সপেক্টেড ওয়েতে, মানে একদম স্যাটিসফাইড হইওনি খাবার খেয়ে। তো যাই হোক, এখন কী করবো, অপশন ছিল না, একটা ভেজ রেস্টুরেন্ট ছিল, তো এটাই খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একদম আমরা সুন্দর কালিম্পংয়ের উদ্দেশ্যে। হ্যাঁ, এবার বললাম কালিম্পং যাচ্ছি। এবার বিশ্বাস করার পাশে যে সুন্দর যে নদীটা যাচ্ছে তিস্তা, আর এটার ভিউ এনজয় করতে করতে যাওয়ার মজাই একটা আলাদা। সাথে সুন্দর একটা গান বাজছিল, আমি কপিরাইটের জন্য গানটা দিতে পারছি না, বেশ সুন্দর একটা গান, পেহলা পেহলা পেয়ার চলছিল, কবির সিংয়ের বাদ বাকি গান চলছিল। তো অ্যাপার্ট ফ্রম this আমি যেখান থেকে চলে গেলাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। এই রাস্তাটা চলে যাবে গ্যাংটক, আর এই রাস্তাটা চলে যাবে হচ্ছে কালিম্পং। আর কালিম্পংয়ে যাওয়া মাত্রই গাড়ির ড্রাইভার বললো এসিটা বন্ধ করে দিতে। তাই বললাম যে ঠিক আছে, আর কী করবো। তো এসি হালাকি কিছুক্ষণ পর থেকে দরকারও ছিল না, তো তাও উনি কিছুক্ষণ চালিয়েছিল। আর এখানটা আমি একটু উইন্ডোতে যে ভিডিও ভিডিও করছিলাম, তো এখানকার একটা রিলস ভালো রকম ভাইরালও হয়েছিল, আমি দেখলাম আমার। তো মোটামুটিভাবে সুন্দর করে, আর এখানে নো স্মোকিং লেখা আছে, কিন্তু উনি স্মোক করে গেছিলো। তো এটা কালিম্পংয়ের হচ্ছে মেন যে শহরটা, আর এত রাশ ছিল, এত জ্যাম ছিল, বিশ্বাস করো এখানে তো ভাবতেছিলাম যে আমি মনে হচ্ছে শিলিগুড়িতেই আছি বা যাই হোক ওই আর কি।
তো আমরা এই সমস্ত ভিড় জঞ্জাট পেরিয়ে একদম চলে যাচ্ছি হোমস্টের দিকে। আর এত সুন্দর একটা জায়গা হোমস্টে ছিল, বেশ সুন্দর জায়গা। তো তার আগে আমরা হচ্ছে দুটো জায়গায় ভিজিট করেছিলাম, সেটা হচ্ছে একটা ডেলো, আর একটা হচ্ছে করেছিলাম হচ্ছে আমরা হনুমান টক। তো ডেলোতে গিয়ে রীতিমতোভাবে বৃষ্টি, বেশ সুন্দর একটা ওয়েদার আর বেশ সুন্দর একটা সিচুয়েশন ছিল।
তো এখন চলে আসলাম ডেলো পার্কে, মানে মাঝখানে খাওয়া দাওয়া এই অনেক কিছু করা হলো। আর এই যে সব এখানে বসে এখন রেডি হয়েছে। কল্প এদিকে আসো, তোর সানগ্লাসটা পরবা? দেখি। হ্যাঁ শিওর। আমরা এখন যাই ডেলো পার্কে, বেশিক্ষণ না, এখানে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস থাকবো, দেন ব্যাক। আমি কালিম্পং অনেকবার এসেছি, কিন্তু বিশ্বাস করো মানে ডেলোতে আমি আসিনি। আমি জানি না কারণ জায়গাটা খুবই সুন্দর, মানে বেশ শান্ত শিষ্ট লোকজন আছে, বাট সুন্দর করে সাজানো একটা জায়গা। জাস্ট দেখো। আমরা এখন ওদিকটাতে যাব, ওদিকটাতে গিয়ে একটু ঘুরে টুরে। এখানে বিশাল হচ্ছে কল্পনা আবার ফুলের সাথে ছবি তুলে দিচ্ছে। তোলো তোলো। এই যে ডোডো এখানটাতে, ওই যে এখানে ডোডো, ডোডোর উঠতে কষ্ট হচ্ছে, এই দেখো। আসো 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 আসো। আরে এই ডোডোর মাসি, ডাকিনি জুগিনি। বেশ সুন্দর ঘোড়া পোড়া আছে, হালাকি আমি ঘোড়া পোড়াতে উঠি না। ওদিকটাতে পাইন নেট ক্যাম্প সামথিং কিছু একটা আছে। বেশ সুন্দর করে সাজানো জায়গাটা, মানে যতটা শুনছিলাম অতটা লাগলো না। এখন ওদিকটাতে দেখি কি আছে। একটা খুব সুন্দর জিনিস লাগলো যে এই জায়গাটা একদম ছোটো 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 টেন্ট করা আছে। হ্যাঁ টেন্ট করা আছে ওখানে, মেবি আমি সামনে গিয়ে দেখাচ্ছি, মেবি একটা বনফায়ারের ব্যবস্থা করা হয়েছে। এবার দেখি তো, হালাকি আমরা তো একটা হোমস্টে নিয়ে নিচ্ছি, দেখি জায়গাটাতে যাই কেমন। ওই এদিকে আসো। তো Delo pine nest camp site Laksamel, আচ্ছা আচ্ছা কোটা কিছু নামটা হবে। কল্প তাকাও এদিকে, মাথায় কি ফুল দিয়েছো এটা তুমি? জঙ্গলি ফুল, জঙ্গলি মানুষ জঙ্গলি ফুল দিচ্ছে। সেই ও তোকে বললাম আসতে। এখন আবার হঠাৎ করে ক্লাইমেট চেঞ্জ, মানে রীতিমতো পুরো মেঘে মেঘ হয়ে গেল, আমি জানি না কেন হঠাৎ করে। এখন এই জায়গাটা যাই, এখানটাতে শেষ না, শেষ না, এখান থেকে রিভার, ওই ক্যাম্প, রিভার ক্যাম্প বলি কেন, ওই নর্মাল ক্যাম্পের ওখানে যাওয়া যাবে। আলাদাই একটা নিস্তব্ধতা, মানে লোকজন না থাকা জায়গাটা বেশ ভালো লাগতো। আর ওই যে পাহাড়ের নিচে পোর্শনগুলো পুরো জঙ্গল।
ওদিকটা একটু রোদ আছে তো, নিচটায় রোদ কিন্তু।
এই যেখানে ছোটো ছোটো টেন্টগুলো, যেটা উপর থেকে দেখালাম, আর এই যে এখানে বনফায়ার করার জায়গা বেশ সুন্দর, কিন্তু অলরেডি আমাদের একটা ফার্ম স্টে বুক করা আছে, তার জন্য আমরা যেতে পারবো না। জায়গাটা খুব সুন্দর। বিশাল এখানে, বিশাল কাকে ভিডিও কল করছিস? বিশাল কাকে ভিডিও কল করে দেখাচ্ছে, তাড়াতাড়ি ওঠ। আমরা এখন উঠি, এটা একটা বসার জায়গা, তো বড়ই সময়ের অভাব, আমরা এখন যাই। এই যে টোটো এখানটাতে উঠতে, টোটো বাবান কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে বাবান? ওরে বাপরে, ওরে বাপরে,
আমরা এখান দিয়ে উঠছি এখন। হ্যাঁ,
ওরে বাপরে। চলো এবার এদিকে যাই আমরা, চলো না এদিকে, হ্যাঁ ওদিক দিয়ে যাচ্ছি তো। এই তো বিশাল, বিশাল চলে আয় ওপরে।
আর এটা হচ্ছে ডেলো পয়েন্টের যে যে ভিউ পয়েন্টটা আছে, সে ভিউ পয়েন্ট থেকে ভিউটা। আর পাশে একটা সুন্দর মানে তেরি বাহমে একটা গান চলছিল, তো ওই কপিরাইটের জন্য আমি ভিডিওটা দিতে মানে মানে অ্যাকচুয়ালি ভিডিওটা আমি দিতে পারলাম না। তো যাই হোক, কারণ কপিরাইট হয়ে ফালতু আবার ঝামেলা হয়। তো অ্যাকচুয়ালি জায়গাটা খুবই সুন্দর, মেঘের খেলা, আর এত সুন্দর মানে এমন হচ্ছে সোনার চাদর ওই জায়গাটা মোড়ানো আছে। আর এখানে কুহু, আর কুহুর একটু মুখটা ডাউন হয়ে গেছে, তারপর আবার মুখটা ঠিক করে দিলাম। আমি জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তো ভয়েসটা তোমরা শুনলে পরে আরও তোমরা খুশি হয়ে যেতে, কিন্তু পাশে গান বাজছে জন্য ভয়েসটা আমি দিতে পারলাম না। আর এখানে বিশাল সুরদি আর বুবাইতার ছবি তুলে দিচ্ছে। বিশাল অ্যাকচুয়ালি ফটোগ্রাফার ছিল আমাদের ওখানকার, মানে সবার ফটো তুলে দিচ্ছে, আর ওরও প্রচুর আমি ফটো তুলে দিচ্ছি, মানে আনলিমিটেড ফটো, মানে আনকাউন্টেবল ফটো যাকে বলে, মানে মাথা আমার খায়ে শেষ করে দিচ্ছে। তো যাই হোক, এই তিনটা দিন আমরা খুব আনন্দ করছি, খুব মস্তি করছি, খুব বলতে খুব আনন্দ করছি। আর এটা হচ্ছে সেই একদম যেটাকে সার্বজনীন পয়েন্ট বলে, I love Kalimpong. তো এখানে গিয়ে সবাই ছবি তুলতেছে। তো যাই হোক, সব কিছু ওভারঅল খুবই ভালো লেগেছে। আর এখানে অ্যাকচুয়াল যে ভিডিওটা বা অ্যাকচুয়াল যে প্রকৃতির যে ভিডিওটা দিতে পারছি না, কারণ কি কপিরাইটের জন্য দিতে পারছি না। আর তারপর শুরু হালকা হালকা বৃষ্টি, আর ওখানে প্যারাগ্লাইডিং চলছে। আর সবথেকে বড় কথা, আমি প্রায় মানে আমি আর কল্প প্রায় এক্সিট পয়েন্টে চলে এসেছিলাম। আর ওখানে বিশাল, সুরদীপ, বুবাইদা, অভিজিৎ দা, গদনদি, তারপরে ডোডো, কুহু, কুহু তো বাচ্চা, ওকে বাদ দাও, এরা সবাই মিলে ফটোশ্যুট করছে, মানে অদ্ভুত বিষয়। দাঁড়িয়ে আছি, আমাদেরকে হোমস্টে ঢুকতে হবে, তারপরে আমাদের হনুমান টকে যেতে হবে, কেউ বুঝবে না। যাই হোক, তো আলটিমেটলি আমরা বাইরের দিকে চলে আসলাম। এখানে কল্পনা আমি কিছু ভিডিও শ্যুট করলাম, কিছু ছবি টবি তুললাম।
ডেলো পার্ক ঘোরা কমপ্লিট। যতটা আমি শুনছিলাম অতটা বেশি কিছু আমি দেখতে পেলাম না এখানটাতে। যাই হোক, তো এখানে হচ্ছে গল্প। তো কেমন লাগলো তোমার ঘুরে? হঠাৎ করে বৃষ্টি তোলা, সুন্দর সুন্দর হালকা এক দুই ফোঁটা। আর ওই যে ওখানে বিশাল এখনো ছবি তুলে যাচ্ছে, নাটক ওদের শেষ হয়নি। আমরা নিউলি ম্যারিড, কিন্তু ছবি তোলা ওদের, মানে দশ বারো বছর পুরোনো বিবাহিত জীবন এদের, কিন্তু ছবি তোলা ওদের হচ্ছে। তো যাই হোক, এখন দাঁড়িয়ে আছে, ওদের জন্য ওয়েট করছি। আর এখন যাবো maybe Hanuman Tok, or maybe Hanuman Tok, আর কোথায় যাবো বললাম, সায়েন্স সেন্টার সামথিং কিছু। তো দেখি ঘুরি, কালকে আমরা লাভা বগেরা এইসব জায়গায় যাবো, তো ওটা নেক্সট ব্লগে দিব একদিন। তারপরে হোমস্টে কই ওরা, তাড়াতাড়ি। ওকে, পরে দেখা হচ্ছে।
আমাকে ব্লগে নিচ্ছে।
হ্যাঁ, আজকে বিশালকে ব্লগে নিচ্ছে ঘুরতে যাওয়ার ব্লগ।
কারণ কারণ আমি কারণ আমি এমনি আসি ব্লগে, ব্যাঙ্গালোরে থাকি, তো আমি কাম ব্যাক করছি এখন দাদা ভাইয়ের ব্লগে।
Oh my god, come back standard.
তো আমার একটু স্ট্যান্ডার্ড আছে, Of course bro.
আচ্ছা, তোর এই যে আউটফিটটা, তোর এই আউটফিটটা কোন ফ্যাশন ডিজাইনার চয়েস করেছে?
এটা fashion designer it's biggest my my inspiration বলে একটা আছে একজন।
কে কে আমি শুনতে চাই একবার।
She is one of my friend, closest friend.
O she's, আচ্ছা তো তো আচ্ছা আচ্ছা, বাড়িতে চল, এই ব্লগটা বাবা দেখলে পরে তোর মুখে জুতাটা খুলে মারবে।
Yeah yeah she help me a lot with fashion sense and all. হ্যাঁ, অফ কোর্স।
ঠিক আছে, তো এখন আমরা যাব। আর বললাম যে হচ্ছে গাড়িওয়ালা কোথায় আছে?
আমি কি হয়ে যাবো ওখানে আছে।
নিচে আছে বলছিলাম আমি। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি।
We are going back from D L O and stay tuned, we'll come back again.
না, এই ব্লগটা কন্টিনিউ চলবে তো, কেন স্টে টিউন।
আরে না না, আবার ডিএলও তে আসবো যখন।
আচ্ছা ঠিক আছে, চলো।
Bye guys, stay tuned.
হ্যাঁ।